আজকে সোদপুরে ৫৫০ টাকাতে মটন বিরিয়ানি প্লেট দেখাবো, ১৬টা আইটেম নিয়ে। আমার ভাই amit এসছে, অমিতকে এটা দেখাবো তো দেখাবোই, এবং ভিউয়ার্সদের দেখতে হবে প্রপারলি যে আমি সত্যি দিচ্ছি কি দিচ্ছি না।
না, উনি অনেক কথা বলে, ডায়লগটা কি জানো?
অল্প বাজেটে স্বপ্ন পূরণ।
অল্প বাজেটে স্বপ্ন পূরণ। ইনি ডায়লগটা প্রতিদিনই আমাকে মারছে, কিন্তু আজকে সেটাই আমি দেখব যে ৫৫০ টাকায় মাটন বিরিয়ানি, রেয়াজি খাসির মাটন বিরিয়ানি, তার সাথে ১৬টা আইটেম, এবং তাই না ৫০০ লোকের আবার অ্যারেঞ্জমেন্ট, গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট, কিন্তু এটা জন্মদিনের খাবার।
একদম
বেশি কথা না বলিয়ে ডিরেক্টলি প্লেটে চলে যাই। প্রথমে স্টার্ট করছি আম পান্না, ওইখানটা আছে আম পান্না স্টার্টার দিয়ে। আমের সিজন, গরমের সিজন শুরু হয়ে গেছে। আজকে আমাদের সাথে অনির্বাণ দা আছে, কেমন লাগছে?
সুন্দর টক টক, একটু হালকা মিষ্টি, একটু ঝাল ঝাল, খাবার আগে খাবারের ক্রেভিংটাকে বাড়িয়ে দেওয়া।
কারেক্ট। যদি বলি সোদপুরের আদ্যামা ইভেন্ট অ্যান্ড ক্যাটারার ২৫ বছর ধরে কিন্তু সোদপুরবাসীর অন্যতম একটি চয়েস। কারণ এখানটা কফি কাউন্টার আছে, যদি আমি কফি খাই না। এছাড়া চিকেন পাকোড়া এবং ফিশ বল, তো অল্প অল্প করে খাওয়া যাক নাকি?
একদম খাওয়া যাক।
কাসুন্দি দিয়ে সুন্দর করে আজকে আমরা টেস্টিং করবো। এটা আমার জন্য, আমারটা রাখো, আগে দাদা খাক।
দেখে সেই টিপিক্যাল বাঙালি বিয়ে বাড়ির একটা সেই, হ্যাঁ, সেই টিপিক্যাল বাঙালি বিয়ে।
একদম একদম ভাইব ভাইব। এই চিকেন পাকোড়া, যদিও সেটা ওগুলো আর একটু কালো কালো হতো, এটা এত কালো না। কেমন চিকেন পাকোড়া?
বেশ সুন্দর খেতে, গরম গরম নরম নরম,
গরম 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 নরম নরম।
গরম গরম নরম নরম।
আচ্ছা, ফিশ বলটা হোক
এটাও কিন্তু সেই টিপিক্যাল বাঙালি বাঙালি বিয়ে বাড়ির সেই ঐতিহ্য।
টিপিক্যাল একদম।
দুর্দান্ত খেতে, দুর্দান্ত খেতে এটা
তাই প্রথমে চিকেন পাকোড়া খাবো, কিন্তু যদিও প্রথমে ফিশ বলটা খাওয়া উচিত, কিন্তু দাদা বললো প্রথমে চিকেন পাকোড়া খাও। বাঙালি টিপিক্যাল বিয়ে বাড়ি ছোটোবেলা, এখন তো কাবাব ফাবাব দিয়ে ঐতিহ্যবাহী স্টার্টার।
ঐতিহ্য।
মানে আগে স্টার্টার কি জিনিস বুঝতাম না, তখন ভাবতাম ফুচকা চিকেন পাকোড়া।
এটা কিন্তু গেম চেঞ্জার। হ্যাঁ,
সত্যি এটা ভালো হয়েছে, দারুণ হয়েছে। সো মেনুটা যদি আমি একটু বলে দিই, আর coffee, chicken pakora, fish ball, আম পান্না, আর মেন কোর্সে আছে কড়াইশুটির কচুরি, চানা মশালা, ফিশ ফ্রাই, স্যালাড ও কাসন্দি। ওকে ঠিক আছে। মাটন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, কালাকাদ, আইসক্রিম, পান। সো প্রথমেই কিন্তু আমি একটু ফিশ ফ্রাইটা খেয়ে দেখবো কেমন। অনির্বাণ একটু কাছে আসো। ৫৫০ টাকায় এত কিছু দেবে, সত্যি এটা ভাবার বাইরে। বসো। আজকে দাদার অগ্নি পরীক্ষা আবার হচ্ছে। দাদা প্রতিবার একই কথা বলে যে বাজেটের মধ্যে সবার জন্য।
একদম একদম একদম। গরমের মধ্যে ঠান্ডা জল দিচ্ছি না, গরম জল না, নর্মাল জল দিচ্ছি না, না সেটা না, অ্যাকচুয়ালি দেবো তো ভালো করে দেবো, কাজ করবো তো করবো, না করবো না, এটা হচ্ছে আমার কথা।
গরমে তো ঠান্ডাই দেবে, তুই তুমি গরম জল দেবে নাকি আমার দর্শকদের? ব্যাস ব্যাস।
আমি আগেও বলেছি আমার একটা কথা, সেটা হচ্ছে যে আমি চাই যে আমরা আছি সাধ্যের মধ্যে সবার জন্য। আমি গতবার সেম কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে সেটা আমি আজকে সেটা প্রমাণিত।
না, ৫৫০ টাকায় তুমি যা দিচ্ছ, ৫০০ লোকের অ্যারেঞ্জমেন্ট, আমি তো খুব হ্যাপি।
কারণ হ্যাঁ একদম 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 একদম।
এই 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 ও ফিশ ফ্রাই খাওয়া যাক, চলো।
এই যে ফিশ ফ্রাইটা খাওয়া যাক।
কোটিং কিন্তু খুব পাতলা, দেখো আমার দাদার ক্যাটারিং বলে আমি বলছি না, কোটিং খুব পাতলা, খেতে যেটা হবে সেটাই বলবো।
প্রাইজের মধ্যে যে খাবারগুলো দিচ্ছি কোয়ালিটিটা একদম দেখতে হবে, ঠিক আছে?
না, প্রাইস অনুযায়ী তুমি যা খাবার দিচ্ছ, mutton biryani, fish fry, chicken chaap, এত সুন্দর সুন্দর মিষ্টি, যথেষ্ট। আমি খুশি এতে, এবং খাবারের কোয়ালিটি ভালো, খুব ভালো হয়েছে,
আচ্ছা, ফিশ ফ্রাইটা কেমন খাচ্ছ বলো? কোটিংটা ঠিক আছে তো একদম?
First class. কচুরিতে একটু চানাটা খাওয়া যাক। দেখো, সোদপুরে 25 বছর পুরনো বিশ্বস্ত একটি ক্যাটারার, তুমি ম্যানেজ করো,
আমি ম্যানেজ করছি, আসছি, আবার আসছি।
নিঃসন্দেহে খাবার ভালো বানায়। কচুরি, চানা মশলা অ্যাজ it is যেমনি হওয়া দরকার নির্ভুলভাবে সেরকম। কচুরি দিয়ে নবরত্ন খাওয়া যাক। নবরত্ন ফ্যান্টাস্টিক। বেসিক্যালি আমরা ভেজ খাবারগুলো ট্রাই করি না, বাট এক কথায় ফ্যান্টাস্টিক। তো বিরিয়ানি বেশ সুন্দর সুগন্ধ বেরিয়েছে। যেহেতু দেখো অনুষ্ঠান বাড়ি খাওয়া মানে আনলিমিটেড হয়, এরকম টাইপের মাটন রাইস দেখো পুরো একদম মনে হচ্ছে না রেস্টুরেন্টের বিরিয়ানি, কম তেল দিয়ে ভালো কোয়ালিটির বিরিয়ানি। এখানে বেশ ভালো সুগন্ধ বেরিয়েছে। প্রথম বাইট নেওয়া যাক। প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি, ঝরঝরে রাইস। এই রকম মাটনের কালার, তার পিস। না, আমি তো হ্যাপি। চলে আসি গ্রেভিতে। ধীরে ধীরে লোক ওদিকে ভরে যাচ্ছে, সো লোক ভরার আগে আমাকে পালিয়ে যাওয়ার, মানে আমি পালিয়ে যাই আর কি। গ্রেভি দিয়ে চাপটা ট্রাই করছি। বিরিয়ানিটাও সলিড, একদম প্রপার কলকাতা স্টাইল বিরিয়ানি। আমি একদম বলবো না আরসালান আমিনিয়া স্ট্যান্ডার্ড, খুব ভালো। চাপটা আরও টেস্টি, দারুণ, অ্যামেজিং। এক ঘর এক ঘর।
হ্যাঁ,
বিরিয়ানিটা কেমন?
দুর্দান্ত, সুপার। মানে সেই কলকাতার বিরিয়ানি যেরকম হয় একদম অ্যাজ it is ওরকম। আলু নরম, এত দিয়েছে খেতে পারিনি সত্যি কথা বলতে। এবার হচ্ছে আসল জিনিসটা মিষ্টি, পুরো গন্ধ নয়, একটা হালকা গোলাপের একটা স্মেল আছে, নরম তুলতুলে রসালো, মানে একটাতে মন ভরবে না এরকম। আর মিষ্টির সাইজটা দেখেছো? মিষ্টির সাইজটা একবার দেখাও, সন্দেশটা একবার দেখো। আহা আহা আহা, amit খাও। তোমরা তো সবাই জানো আমার সুগার, কিন্তু তারপর আমি কালাকাতটা একটু খাবো।
আজকেও বলে রাখি আগের দিনের মতো কালাকাতটা কিন্তু সেই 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 লোকাল কালাকাত নয়, এটা সেই বাইরে থেকে আনা কালাকাত। কারণ আমি বরাবর চেষ্টা করি মিষ্টিগুলো একটু বিভিন্ন ধরনের, কারণ শেষ পাতে যখন মিষ্টি সকলের খাবারের সৃষ্টি, তো মিষ্টিটা অবশ্যই ভালো দিতে হবে। তো কালাকাতটা আর আমাদের গোলাপ জামুনটা একটু বাইরে থেকে করা, এবং এটা কিন্তু পিওর ঘিয়ের গোলাপ জামুন।
ভাই পুরো আমার মাওয়া ক্ষীরে মুখটা ভরে গেল, মানে আ বাইট অফ হেভেন এই ব্যাপার।
Thank you. একদম একদম একদম
তবে এখানে যেটা তুমি বলছিলে সেটা আমি খোলাখুলি বলে দিই যে 500 লোক বলে কিন্তু এই প্লেটটা 550 টাকা হয়েছে, কিন্তু হেড কমে গেলে কিন্তু প্রাইস বেড়ে যাবে, Because wait কি
একদমই তাই, একদমই তাই। প্রাইস এটা স্বাভাবিক, স্বাভাবিক। আর এটা সিচুয়েশন তো মার্কেটের উপর সব কিছু কাজ করতে হয়।
কারেক্ট
আর আমরা যেহেতু লোকালে ক্যাটারার, লোকালে কাজ করছি, তাই আমাদের প্রাইসটা একটা জায়গাতে আমরা সীমাবদ্ধ। বাইরের কাজ করলে বাইরের মতো প্রাইস হবে সেটা। আর সব থেকে বড় কথা হচ্ছে we do not compromise the quality.
অবভিয়াসলি।
কোয়ালিটির উপরে আমরা সবসময় থাকি, এই কোয়ালিটির উপরে আমরা আশাবাদী। আর সেটা ওভার টু আবার কী বলবো, দর্শক সবাই দেখুক আমাদের জিনিসপত্র কী আছে না আছে এবং আমাদের সব কিছু। আর আরেকটা কথা বলে রাখি, টেস্টের কথাটা, কেউ যদি টেস্ট করতে চায় আমাদের খাবার, আমরা অবশ্যই টেস্ট করাবো এবং আমাদের অনুষ্ঠান হয় সেটা টেস্ট হয়। আর আমার ভাই অমিতের ব্লগ দেখে যদি কেউ আমাকে ফোন করে, সে যদি আমাকে দিয়ে কাজ করায়, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট সবসময় থাকে।
মিষ্টি খেয়ে মন ভরে গেল, mutton খেয়ে মন ভরে গেল, ভেটকি খেয়ে মন ভরে গেল, ঠিক আছে?
Thank you so much, thank নমস্কার,
তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট চাই। আর ভাই তোমরা ফলো করো না কেন? এত ভিডিও তোমরা দেখো, খুব ভালো লাগে, বাট ফলোয়ার এত কম, ফলোয়ারটা বাড়িয়ে দাও।
thank you.
চলো টাটা।